নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে welcome জানাই শিহরণের কুড়ি নম্বর এপিসোডে। আজকের গল্পটি হচ্ছে লাশ ডেলিভারি নিয়ে, এক ভয়ঙ্কর গল্প যা আপনাদের ভয় পেতে বাধ্য করবে। তাহলে চলুন শুরু করি আজকের কুড়ি নম্বর এপিসোড। Shihoron, এখানে গল্প নয়, ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। রাত তখন প্রায় এগারোটা, শীতের রাত, কুয়াশায় সব ঢেকে দিয়েছে। শহর থেকে কিছুটা দূরে ছোট্ট একটি হাসপাতাল। হাসপাতালের মর্গে প্রায়ই লাশ নিয়ে যাওয়া আসা হয়, কিন্তু আজকের রাতটা অন্যরকম। মর্গের কর্মী জয়ন্তর মনে হচ্ছিল কিছু একটা অস্বাভাবিক। হাসপাতালের করিডোর ধরে হাঁটতে হাঁটতে সে মর্গে পৌঁছালো। হঠাৎ হাসপাতালের ম্যানেজার তাকে জানালো, রাত একটার মধ্যে একটি লাশ ডেলিভারি করতে হবে। লাশটি গ্রামের বাড়িতে পৌঁছে দিতে হবে, প্রায় তিরিশ কিলোমিটার দূরে। জয়ন্ত প্রথমে দ্বিধায় পড়ল, এই গভীর রাতে লাশ নিয়ে যেতে হবে, তাও একা? কেউ কি আমার সঙ্গে যাবে? না, তুই একাই যা, বেশি সময় লাগবে না। একটি পুরনো অ্যাম্বুলেন্সে লাশটি তোলা হলো। জয়ন্ত ইঞ্জিন চালু করল। চারপাশ নিস্তব্ধ। গাড়ির হেডলাইটের আলোয় সামনের কুয়াশা কেটে যাচ্ছে। রাস্তায় কোনো মানুষ নেই। জয়ন্তর বুকের ভেতর ধুকপুকানি বাড়তে লাগলো। যাত্রার কিছুক্ষণ পরেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রিয়ার ভিউ মিরারে স্পষ্টভাবে দেখতে পেল লাশের ব্যাগ একটু একটু নড়ছে। প্রথমে ভেবেছিল চোখের ভুল, কিন্তু আবার যখন দেখল ব্যাগের ভেতর থেকে যেন কোনো ভারী জিনিস সরানোর আওয়াজ হচ্ছে। এটা কি? লাশ কি নড়ছে? জয়ন্তর হাত ঘামতে শুরু করলো। সে গাড়ি থামিয়ে পিছনে গিয়ে ব্যাগটি দেখতে চাইল, কিন্তু ব্যাগটি ঠিকঠাক ছিল। মনে হলো সব স্বাভাবিক। আবার গাড়িতে উঠল। কিছুক্ষণ পর আবার মিরারে তাকাতেই জয়ন্তর গলা শুকিয়ে গেল। এবার সে স্পষ্ট দেখতে পেল ব্যাগ থেকে একটা হাত বেরিয়ে আসছে। সে হাত আস্তে আস্তে গাড়ির জানালার দিকে এগিয়ে এলো। জয়ন্ত এক মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে গেল। কে সেখানে? কে আছিস? কেউ কোনো উত্তর দিল না, কিন্তু দরজার কাছে কারো পায়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। জয়ন্ত দিশাহারা হয়ে গাড়ির গতি বাড়িয়ে দিল। হঠাৎ জয়ন্ত দেখতে পেল সামনের সিটে কেউ বসে আছে। এক মহিলা, লাশের ব্যাগের মতো পোশাক পরা, চোখ দুটো গভীর ফাঁকা, তার ঠোঁটে অদ্ভুত হাসি।
তুমি কি আমাকে বাড়ি পৌঁছে দেবে? জয়ন্ত চিৎকার করে ওঠার চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মহিলাটি আস্তে আস্তে তার দিকে ঝুঁকল। আমাকে ফেলে যেও না, আমি এখানেই থাকবো। জয়ন্ত শেষ শক্তি দিয়ে গাড়ি থামিয়ে নামলো। গ্রাম তখনও দশ কিলোমিটার দূরে। জয়ন্ত দৌড়ে গ্রামের দিকে ছুটতে লাগলো। পিছনে গাড়ির দিকে তাকাতেই দেখলো মহিলাটি জানালার কাছে মুখ রেখে তাকিয়ে আছে। তার ঠোঁটের কোণ থেকে রক্ত ঝরছে। গ্রামের লোকজন পরে জয়ন্তকে অচেতন অবস্থায় রাস্তার ধারে পেয়েছিল। তার মুখে শুধু একটাই কথা, ও আমাকে যেতে দেয়নি, সে এখনো গাড়ির ভেতরে। পুলিশ এসে সেই অ্যাম্বুলেন্সটিকে খুঁজে পেল, কিন্তু আশ্চর্যজনকভাবে গাড়ির ভেতরে কেউ ছিল না। কিন্তু লাশের ব্যাগটা খালি অবস্থায় পড়েছিল। জয়ন্ত তারপর আর কখনো লাশ ডেলিভারি করার কাজ করেনি। কথিত আছে সেই মহিলার আত্মা এখনও গভীর রাতে লাশের গাড়িতে উঠতে চায়। যারা তাকে দেখেছে তারা আর কখনো ফিরে আসেনি। এই পর্যন্ত ছিল গল্পটি। তো আপনারাও গল্প পাঠাতে পারেন, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে পাঠাতে পারেন। ধন্যবাদ।